আলহামদুলিল্লাহ, পবিত্র কোরআনে ব্ল্যাক হোল সম্পর্কে একেবারে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। ব্ল্যাক হোল কীভাবে সৃষ্টি হয় এবং ব্ল্যাক হোলের কাজ কী এবং ব্ল্যাক হোলের বৈশিষ্ট্য, পবিত্র কোরআন এই সম্পর্কে বিস্তারিত তথ্য রয়েছে। পবিত্র কোরআন শুধুমাত্র ব্ল্যাক হোল সম্পর্কেই নয়, পবিত্র কোরআন হোয়াইট হোল সম্পর্কে কথা বলেছে। জি, পবিত্র কোরআন শুধুমাত্র ব্ল্যাক হোল সম্পর্কেই নয়, বরং হোয়াইট হোল সম্পর্কে কথা বলেছে। অবাক করার ব্যাপার হলো, এই আয়াতগুলো, এই তথ্যগুলো পবিত্র কোরআনে রয়েছে এবং দেড় হাজার বছর ধরেই রয়েছে। তার চেয়ে অবাক করার ব্যাপার হলো, আমাদের আলেমদের চোখে এগুলো পড়লো না। যদি তারা এই আয়াতগুলো নিয়ে সচরাচর জলসার মাহফিলে আলোচনা করত, তাহলে আজকে পরিস্থিতি ভিন্ন রকম হতো। কিন্তু আমাদের আলেম সমাজের আহ সময় কোথা, তারা তো মানুষকে কাফের ফতোয়া দিতে ব্যস্ত। আমাদের আলেম সমাজে এত সময় কোথায়, তাই না? তারা শুধুমাত্র মানুষদেরকে কাফের ফতোয়া দেবে, মানুষদেরকে ইহুদিদের দালাল, খ্রিস্টানদের দালাল, হিন্দুদের দালাল বলে ফতোয়া দেবে, এটাই তাদের একমাত্র কাজ। যাই হোক, আজকের এই বক্তব্যটা শোনার পর, সম্পূর্ণ বক্তব্যটা দেখার পর আপনি সুবহানাল্লাহ বলতে বাধ্য হবেন। আপনার মুখ দিয়ে অটোমেটিক্যালি সুবহানাল্লাহ বেরিয়ে আসবে। যদিও জলসার মাহফিলে তো আলেমরা আপনাদেরকে জোর জবরদস্তি সুবহানাল্লাহ বলায়, না বললে তারা আপনাকে ছাড়বে না। কিন্তু এই বক্তব্যটা শোনার পর, সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনি অটোমেটিক্যালি সুবহানাল্লাহ বলতে বাধ্য হবেন। কিন্তু অবাক করার ব্যাপার কি জানেন, মুসলিম বাড়িগুলোতে, মুসলিমদের ঘরগুলোতে পবিত্র কোরআন এত তথ্য নিয়ে অবহেলায় পড়ে রয়েছে, কাপড়ে প্যাকিং করা অবস্থায়। আর এর জন্য সম্পূর্ণভাবে দায়ী হলো আমাদের আলেম সমাজ। আর এজন্য মাঝে মধ্যে আমার মনে হয় যে আলেমগুলোকে যেখানে দেখবো লাথি মেরে সালাদের মুখ ভেঙে ফেলবো। আজকে তাদের জন্য মুসলিম সমাজের এই কুত্তার অবস্থা, মুসলিম সমাজের এই দুরবস্থা। এখানে একটা প্রশ্ন হবে, আপনি যেভাবে আয়াতগুলো স্ক্রিনে দেখালেন, আমাদের অনুবাদগুলোতে আমরা ওই রকম অনুবাদ দেখতে পাই না কেন? পাবেন কিভাবে? ওগুলো গাঁজাখোর অনুবাদ, ওগুলোকে বর্জন করার, পরিত্যাগ করার সময় এসে গেছে। আর খুব বেশি দিন নয়, মাত্র বছর খানেক কিংবা বছর দেড় সময় লাগবে হোসেন কোরআন অনুবাদ বাজারে আসবে। তবে খুশির খবর হলো, বাজারে বই আকারে আসার আগেই আপনি এটা ওয়েবসাইটে পেয়ে যাবেন কিংবা অ্যাপ আকারে পেয়ে যাবেন। এবং আমি আশাবাদী যে এই অনুবাদ মুসলিম সমাজে বিপ্লব সৃষ্টি করবে, ইসলামের গতিপথ বদলে দেবে ইনশাআল্লাহ, ইসলাম সম্পর্কে মানুষদের দৃষ্টিভঙ্গি বদলে যাবে ইনশাআল্লাহ।
তবে এখন আপনাকে ছোট্ট মতো একটা দায়িত্ব দিতে চাইব, এবং সেটা হচ্ছে ভিডিওটা যদি আপনি হাতে পান এবং সামনে পান তাহলে অবশ্যই এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। মনে রাখবেন, আপনার একটা শেয়ারের ফলে যে কোনো মানুষ ইসলামের কাছাকাছি আসতে পারে। এই ভিডিওগুলো অবশ্যই যে কোনো মানুষকে ইসলামের কাছে নিয়ে আসতে পারে। সুতরাং শেয়ার অবশ্যই করবেন। সম্ভব হলে ডাউনলোড করে শেয়ার করুন, যদি সেটা সম্ভব না হয় তাহলে সাধারণভাবে শেয়ার করুন। ভিডিওটা শেয়ার করতে আপনার দুই এমবি চার এমবি ইন্টারনেট খরচ হবে, কিন্তু আপনার একটা শেয়ারের মাধ্যমে যে কোনো মানুষ ইসলামের কাছাকাছি আসতে পারে। সালামুন আলাইকুম। আমরা সাইন্টিফিক তাফসীরের পর্বে, গত পর্বে পবিত্র কোরআনের একাশি নম্বর সূরা তাকবীরের এক এবং দুই নম্বর আয়াতের অনুবাদ এবং ব্যাখ্যায় আপনাদেরকে দেখিয়েছিলাম যে সূর্য তার জ্বালানি শেষ করার পর হোয়াইট ড্রাফটে পরিণত হবে, সাদা মামনে পরিণত হবে, এবং যারা সূর্যের চেয়ে বড় নক্ষত্র, কমপক্ষে one point five solar mass যাদের ভর বেশি, তারা পরিণত হবে ব্ল্যাক হোলে। এবং এই সম্পর্কে পবিত্র কোরআনের একাশি নম্বর সূরা তাকবীরের এক এবং দুই নম্বর আয়াতে কথা বলা হয়েছে। এক নম্বর আয়াতে বলা হয়েছে যে ইজা শামসু কুইরাত, যখন সূর্য গুটিয়ে হোয়াইট ড্রাফটে পরিণত হবে। ওয়াইজা নুজুমুল কাদারাত, এবং শপথ সেই সমস্ত নক্ষত্রদের যেগুলো কালো বস্তুতে পরিণত হবে বা ব্ল্যাক হোলে পরিণত হবে। তো আমরা দেখেছিলাম যে ছোট নক্ষত্রগুলো হোয়াইট ডাস্টে পরিণত হয়, যেমন সূর্য, আর বড় নক্ষত্রগুলো ব্ল্যাক হোলে পরিণত হয়। আজকে আমরা ব্ল্যাক হোল সম্পর্কে বিস্তারিত কথা বলবো। তার আগে দুটো ছোট আয়াত একবার দেখে নেব যে পবিত্র কোরআনে কি এই মর্মে কোনো আয়াত রয়েছে যে নক্ষত্রদের জ্বালানি শেষ হয়? পবিত্র কোরআনে কি এই মর্মে কোনো আয়াত রয়েছে যে নক্ষত্রদের জ্বালানি শেষ হয়? তো এ প্রশ্নের উত্তর হলো হ্যাঁ, এই মর্মে পবিত্র কোরআনে আয়াত রয়েছে। এই সম্পর্কে পবিত্র কোরআনের সাতাত্তর নম্বর সূরা, সূরা মুরসালাত আয়াত নম্বর আটে খুব সুন্দরভাবে বিষয়টা বর্ণিত হয়েছে। ফাইজা নুজুমুন ফাইজা নুজুমু তুমিসাত, যখন অতঃপর যখন নক্ষত্রগুলো তাদের জ্বালানি শেষ করে ফেলবে। সুতরাং নক্ষত্র বা নক্ষত্ররা তাদের জ্বালানি শেষ করবে এই সম্পর্কে পবিত্র কোরআনে সুস্পষ্ট আয়াত রয়েছে। এছাড়াও নক্ষত্রগুলো জ্বালানি শেষ করার পর গুটিয়ে যাবে, এই মর্মে কি কোনো আয়াত পবিত্র কোরআনে রয়েছে? তো এই প্রশ্নের উত্তর হলো হ্যাঁ, এই মর্মেও আয়াত পবিত্র কোরআনে রয়েছে। এবং এটা যে পবিত্র কোরআনের তিপান্ন নম্বর সূরা, তিপান্ন নম্বর সূরা আয়াত নম্বর একে, ওয়ান নাজমি ইজা হাওয়া, শপথ নক্ষত্রদের যখন তারা গুটিয়ে যাবে। আসলে সূর্য বলুন, মানে আমাদের সূর্য বলুন বা ছোট নক্ষত্র বলুন আর বড় নক্ষত্র বলুন, তাদের পরিণতি হচ্ছে গুটিয়ে যাওয়া।
নক্ষত্ররা প্রথমে জ্বালানি শেষ করবে, ছোট নক্ষত্রের কথা বলছি, প্রথমে তারা জ্বালানি শেষ করবে, শেষ করে ফেলার পরে তাদের আকার একটু বেড়ে যাবে এবং তারা লাল অবস্থায় পৌঁছে যাবে, যেটাকে আমরা রেড জায়ান্ট বলে থাকি। তারা রেড জায়ান্টে পরিণত হবে, আকারে বেড়ে যাবে এবং পুরোটা হবে হেলিয়ামের, আকারে বেড়ে যাবে এবং তারা লাল রঙের হয়ে যাবে, যেটাকে আমরা রেড জায়ান্ট বলে থাকি। রেড জায়ান্ট হওয়ার পর নক্ষত্র পুরো হেলিয়ামে ভরে যাবে। তারপর ধীরে ধীরে হেলিয়াম পরিণত হবে কার্বনে এবং ভারী ধাতু তার মধ্যে সৃষ্টি হবে। তারপর নক্ষত্রগুলো সংকুচিত হতে শুরু হবে, নক্ষত্রগুলো গুটিয়ে যাবে। একটা পর্যায়ে সূর্যের মতো ছোট নক্ষত্রগুলো হোয়াইট ডার্ফে পরিণত হবে, সাদা বামনে পরিণত হবে। আর সূর্যের চেয়ে বড় নক্ষত্রগুলো এখানে বিস্ফোরণ ঘটাবে, যেটাকে আমরা সুপারনোভা বিস্ফোরণ বলে জানি। বিস্ফোরণের মাধ্যমে তারা পরিণত হবে হয় ব্ল্যাক হোলে নয়তো নিউট্রন স্টারে। আপনি বুঝতে পারছেন তো? সূর্যে দুটো দশা ঘটবে, এক, তাদের জ্বালানি শেষ হয়ে যাবে, শেষ হওয়ার পর তারা রেড জায়ান্টে পরিণত হবে। দুই, তারা গুটিয়ে যাবে, হয় গুটিয়ে হোয়াইট ডার্ফে পরিণত হবে, ছোট নক্ষত্রগুলো হোয়াইট ডার্ফে পরিণত হয় যেমন সূর্য, আর বড় নক্ষত্রগুলো ব্ল্যাক হোলে পরিণত হবে কিংবা নিউট্রন স্টারে পরিণত হবে। অর্থাৎ নক্ষত্র জ্বালানি শেষ করবে এবং গুটিয়ে যাবে, এটা নক্ষত্রে ঘটবেই। আর এই দুটো সম্পর্কে পবিত্র কোরআনে সুস্পষ্ট আয়াত রয়েছে। একাশি নম্বর সূরা তাকবীরের এক এবং দুই নম্বর আয়াত ছাড়াও পবিত্র কোরআনের সাতাত্তর নম্বর সূরা মুরসালাতের আট নম্বর আয়াত এবং তিপ্পান্ন নম্বর সূরা নাজামের এক নম্বর আয়াত এই সম্পর্কে বিস্তারিত কথা বলা হয়েছে। যাই হোক, এখন প্রশ্ন হবে ব্ল্যাক হোলের কাজ কি? ব্ল্যাক হোল এমন একটা পদার্থ বা এমন এক বস্তু যেখানে নক্ষত্র ধ্বংস হয়। ব্ল্যাক হোলের নক্ষত্র ধ্বংস হয়, ব্ল্যাক হোল নক্ষত্রকে খেয়ে ফেলে, তাদেরকে গ্রাস করে নেয়। এর মহাকর্ষ বল হয় প্রচুর, অকল্পনীয় মহাকর্ষ বল হয়, যার ফলে সে বড় বড় নক্ষত্রগুলোকে খুব সহজে গ্রাস করে ফেলতে পারে, তাদেরকে খেয়ে ফেলতে পারে। অর্থাৎ নক্ষত্ররা ব্ল্যাক হোলে ধ্বংস হয়। এই সম্পর্কে পবিত্র কোরআনের কথা বলা হয়েছে একেবারে সুস্পষ্টভাবে। পবিত্র কোরআনের ছাপ্পান্ন নম্বর সূরা, সূরা ওয়াকিয়া, আয়াত নাম্বার পঁচাত্তর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফালা উকসিমু বিমাকি নুজুম, শপথ সেই স্থানের যেখানে নক্ষত্র ধ্বংস হয়। ফালা উকসিমু, এত কখনো নয়, শপথ বিমাকি নুজুম, নক্ষত্রদের ধ্বংস হওয়ার স্থানের, অথবা নক্ষত্ররা যেখানে ধ্বংস হয় সেই স্থানের শপথ। নক্ষত্র ধ্বংস হয় ব্ল্যাক হোলে, এবং পবিত্র কোরআনে এখানে ব্ল্যাক হোলের শপথ করা হচ্ছে।
এছাড়াও ব্ল্যাক হোলের আরও বৈশিষ্ট্যগুলো বিস্তারিতভাবে পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে। ব্ল্যাক হোলের অন্যান্য বৈশিষ্ট্যগুলো পবিত্র কোরআনে বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে পবিত্র কোরআন উনাশি নম্বর সূরা নাজিয়াত আয়াত নাম্বার এক থেকে পাঁচে। আমি আপনাকে বিস্তারিতভাবে দেখাবো ইনশাল্লাহ, আমাকে জাস্ট এক মিনিট সময় দিন। সূরা নাজিয়াত, সূরা নাজিয়াত আয়াত নাম্বার এক, ওয়ান্নাজিয়াতি গারকা, শপথ তাদের বা শপথ ব্ল্যাক হোলগুলোর, ওয়ান্নাজিয়াতি গারকা, শপথ তাদের বা শপথ ব্ল্যাক হোলগুলোর যেগুলো মারাত্মকভাবে আকর্ষণ করে। গারকা মানে কোনো কিছুকে টেনে নেওয়া বা আকর্ষণ করাকে বোঝায়। তো ওয়ান্নাজিয়াতি গারকা, শপথ তাদের বা ব্ল্যাক হোলের বা ব্ল্যাক হোলগুলোর যা বস্তুকে মারাত্মকভাবে আকর্ষণ করে। আয়াত নম্বর দুই, ওয়ান্নাফিতাতি নাফতা, এবং শপথ তাদের বা ব্ল্যাক হোলগুলোর যা বস্তুকে ধীরে ধীরে গ্রাস করে ফেলে, খেয়ে ফেলে। আয়াত নম্বর তিন, ওয়াসাবিহাতি সাবহা, এবং শপথ ব্ল্যাক হোলগুলোর বা শপথ তাদের যারা মহাশূন্যে ভাসমান। আমরা জানি ব্ল্যাক হোলগুলো মহাশূন্যে ভাসমান। ও সাবিহাতি সাভা, সাভা মানে ভাসমান। আয়াত নম্বর চার, ফাসাবিকাতি সাবকা, শপথ তাদের বা ব্ল্যাক হোলগুলোর যেগুলো দ্রুত গতিতে ঘূর্ণনশীল, যেগুলো দ্রুত গতিতে ঘুরছে, সাবকা মানে যা ঘোরে। আয়াত নম্বর পাঁচ, মানে উনআশি নম্বর নাজিয়াতে পাঁচ নম্বর আয়াত, ফাল মুদাব্বিরাতি আমরা, যেগুলো আল্লাহ সৃষ্টি আল্লাহ সৃষ্টি করা নিয়মের অধীন। ব্ল্যাক হোল এত ক্ষমতা সম্পন্ন হওয়া সত্ত্বেও সেগুলো আল্লাহ সৃষ্টি সেগুলো আল্লাহ সৃষ্টির নিয়মের অধীন, তারা আল্লাহ সৃষ্টির নিয়মের বিরুদ্ধে যেতে পারে না, যদিও তারা প্রচণ্ড ক্ষমতাশালী। ব্ল্যাক হোল এতটা শক্তিশালী, তার মহাকর্ষ বল এতটাই অকল্পনীয় যে নক্ষত্রের সরি আলো সেখান থেকে বেরিয়ে আসতে পারে না। ব্ল্যাক হোলগুলোর মহাকর্ষ বল এতটাই এতটাই শক্তিশালী যে আলো সেখান থেকে বেরিয়ে আসতে পারে না। মানে জাস্ট কল্পনা করুন, মনে করুন এখানে একটা ব্ল্যাক হোল আছে আর আলোটা এখান দিয়ে যাচ্ছিল, তা আলো এভাবে মেখে যায় ব্ল্যাক হোলের দিকে। আপনি বুঝতে পারছেন? ব্ল্যাক হোল এতটা ভরসম্পূর্ণ হয়, এতটা মহাকর্ষ বল সম্পূর্ণ হয় যে তার আশেপাশ দিয়ে যদি আলো যায় সে আলোকে নিজের দিকে টেনে নেয়, কিংবা আলোকেও সেখান থেকে বেরিয়ে আসতে দেয় না। ব্ল্যাক হোলে যদি কোনো আলো পড়ে তো সেই আলো সেখান থেকে বেরিয়ে আসতে পারে না। এই জন্যই ব্ল্যাক হোল দেখতে কালো, আর ব্ল্যাক হোল থেকে আলো বের হতে পারে না বলেই ব্ল্যাক হোলকে সাধারণত খালি চোখে দেখা হয় না, মানে ব্ল্যাক হোলকে সাধারণত খালি চোখে দেখা যায় না, কারণ আলো সেখান থেকে বেরিয়ে আসতে পারে না। যদি আলো বেরিয়ে আসতো তাহলে ব্ল্যাক হোলকে খালি চোখে দেখা যেত, কিন্তু যেহেতু আলো সেখান থেকে বেরিয়ে আসতে পারে না, এই জন্য ব্ল্যাক হোলকে খালি চোখে দেখা যায় না। এতটা শক্তিশালী, এতটা ক্ষমতা সম্পন্ন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাল মুদাব্বিরুল ফাল মুদাব্বিরুল আমরা, তারা আল্লাহ সৃষ্টি নিয়মের অধীন। এতটা ক্ষমতাশালী, এতটা শক্তিশালী হওয়া সত্ত্বেও আল্লাহ সৃষ্টি নিয়মের বিরুদ্ধে তারা যেতে পারে না। তো এই ছিল খুব ব্ল্যাক হোল সম্পর্কিত খুব ছোট্ট বক্তব্য, ব্ল্যাক হোল কীভাবে সৃষ্টি হয় এবং ব্ল্যাক হোলের কাজ কি এবং ব্ল্যাক হোলের পরিচয়। পবিত্র কোরআনে একেবারে সুস্পষ্টভাবে প্রত্যেকটা বিষয়কে তুলে ধরা হয়েছে।